সবকিছু দিয়ে।
উলের কাজ, এবারে নতুনত্ব এটাই।
এটা বড়, এটা ছোট, 220 200।
কত ভিড় হয়ে গেছে, একটা থেকে শুরু হয়েছে মেলা। প্রচুর কিছু কেনাকাটা রয়েছে। মাত্র 50 টাকা এখানে কম্বো শুরু হচ্ছে, 50, 100, 150।
কি কিনলি?
এই যে এইটা প্রথম কিনেছি, নতুনত্ব। এগুলো চীনা মাটির ওপর আঁকা কাজ। এবারে ইউনিক অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে, তার মধ্যে এটাও একটা নিজের হাতে বানানো কাজ, একটা পরলেই একদম গর্জিয়াস।
এই একটু ইউনিক টাইপের, নর্মাল যে প্রিন্ট তার থেকে একটু আলাদা।
হাতে আঁকা না এগুলো? এখানে মিষ্টি, স্ন্যাক্স, এমনি মেন কোর্স সব কিছু রয়েছে। হস্তশিল্পীরা নিজেদের কাজের সম্ভার সাজিয়ে বসেছেন। এখানে কত কিছু যে রয়েছে ঘর সাজানোর জন্য, একদম পারফেক্ট কিছু রয়েছে এখানে। এই হচ্ছে সমস্ত মেলা প্রাঙ্গণ। কি দারুণ দেখুন, রিক্সা চলছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা, এইখানে প্রাঙ্গণটার সামনে এলাম। এই আমাদের গাড়ি পেরিয়ে গেল, এটা পার্কিং রয়েছে কিছু, সামনে থেকেই দোকান বসে গেছে।
এই মেলা কবে অবধি চলবে, কতক্ষণ খোলা থাকে, আর মেলায় দোকান কি কি বসেছে, নতুনত্ব কি আছে, এই সব কিছু দেখাবো আপনাদের।
একদম সামনে থেকেই কাজ শুরু হয়ে গেছে। এখানে হস্তশিল্পীরা নিজেদের কাজের সম্ভার সাজিয়ে বসেছেন। এখানে কত কিছু যে রয়েছে। এইটা হচ্ছে অনুষ্ঠান প্রাঙ্গণ, এর সামনেও দেখুন পুরো হস্তশিল্পীদের কাজের সম্ভার সাজানো। এই যে একদম সামনে এই যে গেট, এই গেট দিয়ে আমরা ঢুকে এলাম। ঢুকতেই এই কাজগুলো। এই হচ্ছে সমস্ত মেলা প্রাঙ্গণ, তার একটা ছবি। এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে। এগুলো কি কাঁচের? কত করে এগুলো? চীনামাটি। কত করে এগুলো?
এগুলো কত করে?
এগুলো চীনামাটির ওপর আঁকা কাজ। এগুলো কত? 60 টাকা করে। এইগুলো 60 টাকা করে। এখানে সমস্ত রকম রেঞ্জেরই রয়েছে, না কম থেকে বেশি সব রঙের।
অ্যাস্ট্রেগুলো কত করে? অ্যাস্ট্রেগুলো কত করে?
40 টাকা, কম থেকে বেশি সমস্ত রকমের। আচ্ছা, এমনি কাজ আর নর্মাল হাতের কাজ করা 40, 60 এরকম রেঞ্জের অনেক কিছু। কেটলি রয়েছে, অনেক কিছু রয়েছে। আজকে হচ্ছে রবিবার, 24 তারিখ, 23 তারিখ, সরি 23শে নভেম্বর রবিবার আমরা চলে এসেছি। 21 তারিখে শুরু হয়েছে এই হস্তশিল্প মেলা। আমরা একদম 14ই ডিসেম্বর অবধি এতদিন চলবে।
14 তারিখ অবধি চলবে।
আর এই হচ্ছে সম্পূর্ণ মেলা প্রাঙ্গণ। এখন বাজে 3:15, তার মধ্যেই দেখুন কত ভিড় হয়ে গেছে। একটা থেকে শুরু হয়েছে মেলা, প্রচুর কিছু কেনাকাটা রয়েছে। এনারা হয়তো সবসময় তুলতে দিচ্ছেন না, তবুও আমরা চেষ্টা করছি আপনাদেরকে তুলে দেখানোর। কিছু ক্ষেত্রে দাম যেরকম যা জানতে পারছি সেগুলোও বলবার।
আর
চলবে রাত্রি 8:30 অবধি মেলা।
রাত্রি 8:30 অবধি। তো আর দেরি কিসের, চলে আসুন আপনারাও। অনেক রকম কিছু পাওয়া যায়, অনেক রকম ভ্যারাইটি, অনেক রকম রেঞ্জের মধ্যে। এই যে এই হচ্ছে সেন্ট্রাল মল, বন্ধ আছে মলটা। এই সেন্ট্রাল মলের সামনেই এই সিটি স্কোয়ার গ্রাউন্ড বলে এটাকে। এইটা হচ্ছে এন্ট্রি, এন্ট্রির পরেই এইটা কার্যালয়। এখানটা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন, এরকম করে অনেকগুলো এন্ট্রির দরজা রয়েছে। আর এখানেই মূল অনুষ্ঠানের মঞ্চটা। তারপরে এসে এখান থেকে শুরু হয়েছে পুরো কোন রাজ্যের কোন কোন জেলার কোথায় কাউন্টার রয়েছে সব এইখানে লেখা। এই দেখুন, আমি একটু জুম করছি। পটচিত্র শিল্প পশ্চিম মেদিনীপুর রয়েছে, আবার পটচিত্র শিল্প পূর্ব মেদিনীপুর রয়েছে। তার সামনে এরকম প্রচুর কাউন্টার পেয়ে যাবেন, অনেক রকম হাতের কাজের জিনিস, অনেক কিছু রয়েছে। আসুন তবে এক এক করে ঘুরে দেখাই।
দেখুন এগুলো সব দেখতে কিন্তু মানে ফ্লাওয়ার ভাসে যেরম থাকে ওরকম।
কিন্তু উলের কাজ,
এগুলো সব উলের দেখাচ্ছি, এই দেখুন সব উল দিয়ে, এগুলো উলের।
এখানে সবই উলের কাজ।
এই যে ডাঁটিগুলো এগুলো উলের।
এই যে দেখুন,
গোলাপ
হলুদ গোলাপ উলের, পুরোটা উলের কাজ।
কত দাম এগুলো?
ছোট কোনটা? ও এইটা। আর এগুলো 70 টাকা।
কোনগুলো 70?
এই সামনের গুলো 70 টাকা।
আচ্ছা, এটা কি একটা নাকি এরম একটা?
আর এইটা বড় ফুল বলে একটা একটা স্টিক আছে। এই যে এটা হচ্ছে একটা স্টিক, 70 টাকা।
আচ্ছা, ও এই একটা স্টিক 70।
এটা 200 বড় বলে, এটা একটা ছোট আছে,
এগুলো কিন্তু ওয়াশেবল।
এটা 100। হ্যাঁ, উলের কাজ, সুন্দর।
হ্যাঁ, এই যে দুটো টিয়া পাখি, এই যে
এতটা? হ্যাঁ,
স্থলপদ্ম, ছোট ছোট টাবেও রয়েছে, এই যে টাবের মধ্যে। এটা কিন্তু নতুন দেখলাম। হ্যাঁ, এগুলো কত করে টাবগুলো?
এগুলো 150 টাকা
ওই টাব প্লাস এই ফুল সব কিছু দিয়ে।
পুরোটা উলের কাজ। এবারে নতুনত্ব এটাই, মাত্র 150 টাকা এত সুন্দর একটা কাজ। আমরা এই হুগলি স্টলে এসেছি। এখানে বুঝতেই পারছেন, হুগলি মানেই আমাদের চেনা জানা মানুষ, আমাদের পাড়ার নারী তুমি অনন্যা আর ওর রূপং দেহি। আমাদের এখানে নতুনত্ব, হ্যাঁ নতুনত্ব এই সাবানটা আমরা নিলাম, একদম ন্যাচারাল সব কিছু দিয়ে, অনেক রকম রেঞ্জে রয়েছে অনেক কিছু, তার সাথে গয়না তো রয়েছেই।
ও ফ্রেন্ডলি হবে।
কিছু নতুন কালেকশন এখানে দেখতে পাবেন, বেশ অনেকটাই ইউনিক সব কিছু। এইটা দেখাচ্ছি, ওর নিজের হাতে বানানো কাজ, একটা পরলেই একদম গর্জিয়াস। এখানে আর একটা রয়েছে মুখোশের ওপর কাজ। যত ভালো কনসেপ্ট তত ইউনিক সব ডিজাইন। এই যে 43 দিয়ে ঢুকে এলে এখানে অনেক কিছু রয়েছে, তার মধ্যে ওদের স্টল, আরও এখানে রয়েছে জামা কাপড় সব কিছু। অনেক ভ্যারাইটি আইটেম আপনারা এবারে পাবেন এই হস্তশিল্প মেলায় এলে। কেনাকাটা কমপ্লিট না চলছে? এখানে কমপ্লিট।
যারা আমাদের ওদিকে আছো সবাই চলে এসো, এখানে বিভিন্ন রকম জিনিস পাবে। আর সোনালি তো চলেই এসেছে।
আমরা চলেই এসেছি, এবার আপনাদের আসার পালা।
আপনি গলার নেকপিসটা কিনে নিয়েছেন কিন্তু হাতের চুড়িটি নেননি, বিক্রেতার কাছেই ফেলে গেছেন।
এইখানে জুতো এবারে এসছে, কত এগুলো হাতের কাজের।
আপনি অবশ্যই বিক্রেতার সাথে যোগাযোগ করবেন।
এখানেই একদম ওনারা সাজাচ্ছেন এখন। আর এইখানে রয়েছে এত সুন্দর সুন্দর কাজ করা, এই যে ব্যাগ,
কিছুক্ষণ আগে ধানের অর্নামেন্টস কিনেছেন, ধান দিয়ে তৈরি। আপনি অবশ্যই কিছু জিনিস নিয়েছেন, কিছু জিনিস রেখে গেছেন স্টলে, আপনি অবশ্যই বিক্রেতার সাথে যোগাযোগ করবেন।
ছোট ব্যাগ, বড় ব্যাগ, অনেক কিছু রয়েছে। ওনারা এখানেই কাজ করছেন, সব সাজিয়ে বসে আছেন। এই কার্যালয়, তার সামনেই পরপর এই জুতোর দোকান, তারপরেই এই দোকানটা। কত ছোট কাজে মা দুর্গার দশভুজা মূর্তি, কত কিছু রয়েছে। মাও এখানে একদম দেখতে ব্যস্ত, ছবি তুলতে ব্যস্ত।
এগুলো সবই মাটির কাজ, কি সুন্দর গ্লসি ফিনিশ, আর ছোট থেকে বড় অনেক রকমের মূর্তি দিয়ে এই সম্ভার।
ছোট থেকে বড় কত রকমের মূর্তি রয়েছে।
যা চাইবেন আপনারা এখানে সেটাই পেয়ে যাবেন। ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন রকমের জিনিসপত্র, সাথে বেশ শৌখিন শৌখিন এই সব কিছু দিয়েই সাজানো এবারের হস্তশিল্প মেলা। কোথাও রয়েছে বাঁশের কাজের ওপর কানের দুল, কোথাও আবার এই ছোট ছোট উলের মধ্যে দারুণ সুন্দর কাজ, কোথাও আবার পেয়ে যাবেন মাটির কাজ, মাটির ওপর তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, আবার চীনামাটির জিনিস, দারুণ সবকিছু।
এইটাই খুব।
ল্যান্টার্ন। আমরা মেয়েরা এসেই কেনাকাটা করতে লেগেছি অ্যাজ ইউজুয়াল।
কি কিনলি?
এই যে এইটা প্রথম কিনেছি নতুনত্ব, আর একটা নর্মাল কানের দুল।
এই যে এখানে সব আছে।
এখানে অনেক রকম রয়েছে, খুব কম থেকে বেশি সব রেঞ্জের মধ্যেই রয়েছে।
নতুনত্ব ডিজাইনের কানের দুল আর তার সাথে ব্যাঙ্গেলস, হার, সবকিছু মিলিয়ে দারুণ সম্ভার।
এবারে ইউনিক অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে, তার মধ্যে এটাও একটা বেশ নতুনত্ব কাজ। একদম কার্যালয়ের সামনে ফুড কোর্ট যাওয়ার পথেই ম্যাডাম বসেছেন, দারুণ সুন্দর কালেকশন। আর আমরা তো কিনলামই, দেখালাম আপনাদেরকে। আসুন এবার বাকিটুকু নিয়েও ঘুরবো, আমাদের বিভিন্ন জেলার আছে, সেখানেও যাব, এক এক করে দেখাচ্ছি।
এই বোতলের মধ্যে ফটো কাজ, কত রকমের কিছু রয়েছে, সমস্ত হাতের কাজ এগুলো। এখানে রয়েছে ট্রে, বিভিন্ন রকমের কাঠের ওপর আঁকা আঁকা, আর ওখানে রয়েছে চায়ের কাপ, অ্যাস্ট্রে রয়েছে। দেখুন, এই লোকেশনটা দেখিয়ে দিই, সিটি স্কোয়ার গ্রাউন্ড, সেন্ট্রাল মলের সামনেই, নিউ টাউন, কলকাতা। সময় দুপুর 1টা থেকে রাত 8:30। 21শে নভেম্বর থেকে শুরু হয়েছে, 14ই ডিসেম্বর অবধি চলবে। 39 নম্বর স্টল, কত সুন্দর সুন্দর ঘড়ি রয়েছে দেখুন, ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট কিছু রয়েছে এখানে। আয়না, একই ধরনের কাজের ঘড়ি দেখুন, নতুনত্ব সব। আর এগুলো অনেকে ক্যাফে ট্যাফেতে লাগায়, দারুণ লাগে দেখতে। কাঠের কাজ পুরোটাই, অসাধারণ সব কাজ রয়েছে এখানে। সূক্ষ্ম সূক্ষ্ম কাজে নতুন নতুন কিছু ফুটে উঠেছে।
সাবধানে রাখুন, ছোট বাচ্চা থাকলে তার ধরে রাখুন।
কি দারুণ দেখুন, রিক্সা চলছে,
রাজ্য হস্তশিল্প মেলা 2025-এ একই মেলা প্রাঙ্গণে রাজ্যের বিভিন্ন প্রান্তে হাতের কাজের সম্ভার সাজিয়েছেন হস্তশিল্পীরা।
কত নতুন কিছু রয়েছে, তার মধ্যে এটাও একটা।
সেরার সেরা সেই সব হাতের কাজের সম্ভার নিয়ে হস্তশিল্পীদের পসরা রাজ্য হস্তশিল্প মেলা 2025। আপনারা হস্তশিল্পীর তৈরি জিনিস ক্রয়।
এটা নতুনত্ব এবারে। এটা হাওড়া স্টল ছিল, তার পাশেই হচ্ছে কল্লোলিনী কলকাতা। এর মধ্যে জামা কাপড়, স্কার্ট, ধুতি অনেক কিছু। খুব ভিড় রয়েছে, ঢুকতে পারছি না। অনেক অনেক কিছু এখানে পাওয়া যায়। তুমি কি কিনছো, দেখছো?
দেখছি।
হ্যাঁ, কত রকম কিছু রয়েছে, কিছু নতুন স্টাইল, কিছু আগেও দেখেছি এরকম অনেক কিছু। কি হচ্ছে তিস্তা জলপাইগুড়ি স্টল, তারপরে আমাদের জেলা হুগলি স্টল, তারপরে রয়েছে শিলিগুড়ি, আর কত রকমের ব্যাগ, এগুলো সাধারণত পাওয়া যায়। সেগুলো একটু নতুন নতুন কিছু কাজ করে ওনারা এসে এখানে নিয়ে বসেছেন। এখানে বেতের এরকম ট্রিপল ঝুড়ি মতো, তাক ঝুড়ি যেভাবেই চান ইউজ করতে পারবেন। এখানে কালারফুল, এগুলো আবার রং চঙে, আবার সাদাও রয়েছে। এখানে একটা রয়েছে এরকম, আবার এপাশে একটা রয়েছে এই কালারফুল।
পিস 150 বলছেন?
যেমন সিলভার কিচ্ছু হবে না, জল লাগলে।
কেনাকাটা চলছে অ্যাজ ইউজুয়াল।
এই যেরকম অ্যাডজাস্টেবল
অ্যাডজাস্টেবল ব্যাঙ্গেল এখানে অনেক রকম রয়েছে, অনেক কিছু, তার সাথে হার এগুলো তো রয়েছে।
আর এই যে এক গোছা যেটা, হ্যাঁ ওটা কিরকম?
এটা স্প্রিং।
ওটা স্প্রিং,
হ্যাঁ, এটা 200। এটা স্প্রিং, যে কোনো সাইজের।
তার উপরেরটাও স্প্রিং
না, এটা জার্মান, এটা বড়, এটা ছোট।
ওটা আবার অ্যাডজাস্টেবল।
220, 200, জার্মান সিলভার।
ওটা 200। আর আরেকটা আছে এর থেকে চওড়া,
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী
220 ওটা।
আর এটা
মমতা বন্দ্যোপাধ্যায় 2025।
এটা 150, 130।
মেলা চলবে আগামী 14 ডিসেম্বর পর্যন্ত। ক্রেডিট ও ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
ছোট বড় বিভিন্ন রকমের আছে।
এছাড়াও মেলা প্রাঙ্গণে অ্যাক্সিস ব্যাংকের এটিএম কাউন্টার রয়েছে।
এরকমটা নেই আমাদের।
আর এর এই গ্লসি ভাবটা থাকবে না উঠে যায়?
রাজ্য হস্তশিল্প মেলা রাজ্যের বিভিন্ন জেলা থেকে
কোলগেট দিয়ে পরিষ্কার করতে হবে।
ও কোলগেট দিয়ে করলে, কোলগেট দিয়ে মাখিয়ে আর শুকনো ন্যাকড়া দিয়ে মুছবো।
হস্তশিল্পীরা তাদের কাজের সম্ভার নিয়ে এসেছেন। তাদের সেরা হাতের কাজ দেখুন এবং আপনাদের পছন্দ অনুযায়ী জিনিসপত্র কেনাকাটা করুন। কেনাকাটা করার পর ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন।
ঘষবেন আর জল দিয়ে ধোবেন।
ও
ও, এইভাবে পরিষ্কারও রাখা যাবে। আমরা এই ফুড কোর্টে ঢুকেই প্রথমে চা নিয়ে নিচ্ছি।
মেলা প্রাঙ্গণে কেউ ধূমপান করবেন না।
শাহ এন্টারপ্রাইজ, এনার থেকে চা কফি পেপসি সব আছে।
মেলায় আগত দর্শকদের জানাই আমাদের আন্তরিক অভিনন্দন।
আমার দুটো বলেছি। নাম্বার 1 স্টল ফুড কোর্টের এটাই।
ময়লা নোংরা আবর্জনা ফেলবেন।
এইরকম ভাঁড়ে চা 30 টাকা। এত গরম, মানে ভাঁড়ও গরম হয়ে গেছে, আমি এরকম ওড়না দিয়ে ধরেছি।
মটকা এগুলো, হ্যাঁ, তাও গরম হয়ে গেছে, বেশ গরম দিয়েছে,
হ্যাঁ, পুরো ধোঁয়া ওঠা গরম চা। খেয়ে দেখো কেমন
ভালো করেছে, মিষ্টি কম, ভালো চা।
ভালো গরম রয়েছে। আর প্রচন্ড মানে ফুড কোর্ট ভিড় সেরকম নয়, মানে প্রত্যেকটা সিটে প্রত্যেকটা টেবিলে সবাই বসে রয়েছে। আমরা এই একটা দুটো চেয়ার পেয়েছি জোগাড় করতে, আর তার সাথে এই ছাতার পাশটায় বসে রয়েছি।
ছাতাটা বন্ধ হয়ে গেছে,
ফুড কোর্ট শুরু হচ্ছে এই যে পটশিল্প লেখা, তার পাশ থেকেই শাহ এন্টারপ্রাইজ দিয়ে। পরপর দেখুন পৌষ পার্বণ পিঠে পুলি স্টল রয়েছে। এখানে এরকম একটা করে ছাতা দিয়ে টেবিল, 5-6টা চেয়ার দেওয়া রয়েছে। তারপরে মা তারা ওয়া মোমো রয়েছে, মা তারা এন্টারপ্রাইজ। আবার দেখুন এখানে পিঠে স্টল, এখানে মিষ্টি, স্ন্যাক্স, এমনি মেন কোর্স সব কিছু রয়েছে। সবাই এখানে বসবারও অল্প ব্যবস্থা রয়েছে, এরকম চেয়ার, ছাতা, টেবিল দেওয়া।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি যে সৌরভসের সামনে, মাত্র 50 টাকা এখানে কম্বো শুরু হচ্ছে, 50, 100, 150। এখানে দেখুন প্রাইসগুলো সব দেওয়া রয়েছে, ভেটকি item, chicken item, egg with mutton এরকম রয়েছে। এইটা খুব পপুলার কম্বো, এখানে মাত্র 50 টাকায় 4 পিস কড়াইশুটি কচুরি, আলুর দম, লুচি, চিকেন কষা, ইভেন পাতুরি পর্যন্ত দিয়ে দিচ্ছে, পোলাও পাতুরি, এই সব কিছু নিয়ে একটা কম্বো। তার পাশেই রয়েছে বাংলার দইয়ের দোকান, ভেজিটেরিয়ান কাউন্টার, অনেক কিছু রয়েছে এখানে। পরপর দেখতে পাবেন মিষ্টি, ওয়াও মোমো, চা, এইসব কিছু মিলিয়ে, আর এইসব খাবারের দোকান তো রয়েছেই। আর কত ভিড় হয়েছে দেখুন, এক ঝলকে দেখিয়ে দিই আপনাদেরকে। এই ফুড কোর্টে এখন ঘড়িতে বাজছে 5টা 9, তাতেই অলরেডি সানডাউন হয়ে গেছে এবং ভালোই ভিড় হতে শুরু করেছে।
খাবারগুলো দেখে তো বেশ ফ্রেশই লাগছে। আর একটা ভালো জিনিস, এই হাফ প্রিপেয়ার্ড আইটেম এখানে ভেজে একদম রেডি করে দিচ্ছেন। সে আপনারা লুচি কচুরি নিন বা এই ধরনের পাতুরি, ফ্রাই, সব কিছুই।
গরম গরম ভেজে দিল আমাদের এই যে দোকানটা থেকে দেখাচ্ছিলাম, কড়াইশুটির কচুরি সাথে আলুর দম, একটা এরকম স্পুন দিয়ে দিয়েছে। ডেবিলটা আসেনি এখনো। 4টে গরম গরম কড়াইশুটি কচুরি একদম গরম রয়েছে। আর আমি এবার যাব, এই বিলটা নাম্বার ওয়াইজ দিচ্ছে, বিলটা দেখিয়ে ডেবিলটা নিয়ে আসছে।
আচ্ছা, এখানেই কয়েকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। এই ফুড কোর্টের একদম ধারেই হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। আর যে তিস্তা কাউন্টারটা দেখাচ্ছিলাম জলপাইগুড়ি, তার পাশে রয়েছে ওয়াশরুম। আর কার পার্কিং চার্জেস এখানে মাত্র 20 টাকা পার আওয়ার।
ফাইনালি দুটোই পেয়ে গেলাম, এটা তো আগেই এনেছিলাম, আর এবারে নিয়ে এলাম ওই মার হাতে রয়েছে ডিমের ডেভিলটা। এই দুটো দিয়েই আমরা এখন একটুখানি স্ন্যাক্স করে নেবো এই হস্তশিল্প মেলায় এসে। এখন এমন কিছু বাজে না, এরকম অন্ধকার মতো হয়ে গেছে, যেহেতু শীতকাল বোঝাই যাচ্ছে। তো চলুন খাওয়া যাক, দেখা যাক কেমন খেতে। একদম হালকা ভালো, একটু তেল তেল রয়েছে কিন্তু পুরটা রয়েছে দেখা যাচ্ছে। দুটো আলুর দম দেওয়া গ্রেভি সমেত, কাশ্মীরি ঠিক না, নর্মাল আলুর দম, ভালো হয়েছে। মিষ্টি মিষ্টি পুর, বেশ কুরকুরে রয়েছে। এটা হচ্ছে বকখালি ফিশ কর্পোরেশন। এখানে অনেক কিছু পাওয়া যায়, দেখুন আইটেম দেখুন সব, ভেটকি মানে ফিশ রিলেটেড সমস্ত কিছু, তার সাথে চিকেন অ্যাডিশন। এখান থেকে আমরা প্যাক করিয়ে নিলাম ভেটকি পাতুরি আর চিংড়ি পকোড়া, এটা এখানে আমি দেখাতে পারছি না। এই দুটো আইটেম আমরা এখানে প্যাক করিয়ে নিয়ে নিই। এখানে বসে তো সবকিছু খাওয়া সম্ভব না, একটু স্ন্যাক্স করলাম আর একটুখানি মানে চা খেলাম শুরুতে। এটা কিনে নিয়ে চলে যাচ্ছি। বাবা তো বাড়িতে আছে, তাকেও তো কিছু দিতে হবে নাকি, বাবা ছুটি পায়নি, তাই আমি আর মা চলে এসেছি। মা এদিকে ছবি তুলছে, আমরা প্যাকিং করিয়ে নিলাম। দেখি এবার একটু মিষ্টির সেকশনটা দেখবো, দেখে আর একটু পিঠে, আমার সবসময় পছন্দের পিঠে, এই দুটো দেখবো, দেখে তারপর বেরোবো। তবে হ্যাঁ বলে রাখি, এখানে আচার কিনতে গেছিলাম, হজমি অ্যাকচুয়ালি বিশাল দাম, প্রচণ্ড বেশি দাম।
দাম খুব বেশি,
এটা কিন্তু বি অ্যাওয়্যার অফ। বাকিগুলো তাও ঠিক আছে, মানা যাচ্ছে, ওইটা বড্ড বেশি।
আর সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে ভিড় খুব বেড়ে যাচ্ছে।
এটাও ঠিক। পেছনে ভিড়টা দেখুন একবার, দেখ বসার জায়গা পাচ্ছে না সবাই, পুরো মিউজিক্যাল চেয়ারের মতো চলছে। তো আসুন এবার বাকিটুকু নিয়ে দেখিয়ে দিই। বলেছিলাম চলে আসলাম বাংলার দই ডেজার্ট কাউন্টারে।
কত রকম মিষ্টি রয়েছে, নলেন গুড়ের রাজভোগ, সরভাজা, ছানার পাতুরি রয়েছে, বিভিন্ন প্রাইসের বিভিন্ন কিছু, পাটিসাপটা সব অনেক কিছু রয়েছে।
এটা কত বললেন? এই পাতুরি
আর এখানে স্পেশাল নবদ্বীপের লাল দই বা ক্ষীর দইও পাওয়া যায়।
একটা পাতুরি আর একটা এই যে এইখানে নিয়েছি হচ্ছে, কি কি নিয়েছি আমরা, সর ভাজা আর একটা পাটিসাপটা, দুজনে দুটো খাবো।
একটা সর ভাজা আর একটা পাটিসাপটা,
আর এখান থেকে কিনে নিয়েছি, আমরা যেহেতু মিষ্টি প্রিয় সবাই আপনারা জানেন, তাই এখানকার দই এই সব কিছু নিলাম।
রসগোল্লা, রাজভোগ আর কি।
রসগোল্লা, হ্যাঁ বড় বড়, এটা
আর ওই পোস্ত দিয়ে যে মিষ্টিগুলো হয়, ওইগুলো পাতুরি মিষ্টি।
পোস্তর বড়া নাকি বলে একটা। আর একটা নিয়েছি নতুনত্ব বেকড মিহিদানা, এই সব কিছু এখানেই পাওয়া যায়। আর ছানার পাতুরি, এই সব কিছু নিয়ে প্যাকিং করে নিয়েছি। আর এটা একটু মিষ্টি মুখ করে দেখবো কেমন হয়েছে। নিয়ে নিয়েছি মশালা পেপসি,
শাহ এন্টারপ্রাইজ থেকে।
একদম সামনে যে দোকান থেকে চা খেয়েছিলাম সেখান থেকে নিলাম, 50 টাকা করে, একটু বেশি, ঠিক আছে। ঠান্ডা। এই মেলার আরেকটা পার্টে এসেছি, এই পার্টটায় রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য রপ্তানি উন্নয়ন সমিতি। আচ্ছা, এখানে এরকম ব্যাগ ট্যাগগুলো রয়েছে। এইখানে ছোট ব্যাগগুলো 100 টু মাচ বলছে। এখানে বারুইপুর, বাঁকুড়া এগুলো পরপর এখানে রয়েছে। এখানে কিছু, এখানে পশ্চিম মেদিনীপুর আগেই দেখাচ্ছিলাম, পূর্ব মেদিনীপুর ওগুলো। আর এখন ভিড়টাও বাড়ছে আস্তে আস্তে। এই মেলায় কম থেকে বেশি যেমন বলছি অনেক কিছুই পাওয়া যায়, তবে কিছু ক্ষেত্রে কিন্তু দামটা বেশি রয়েছে অনেকটা। ছোট্ট একটা মানি ব্যাগের মতো জিনিস 100 টাকা, যেটা সোনাঝুরিতে লাস্টবার আমরা 50 টাকা দেখে এসেছি, তো বেশি লাগছে। এক বছরে এতটা দাম বেড়ে যাওয়া টু মাচ। কিন্তু আপনারা দেখতে পারেন, পছন্দ হলে কিনতেই পারেন। অনেক রকম অ্যাভেলেবেল রয়েছে, অনেক কিছু নতুন পুরনো ইউনিক সব মিলিয়েই কালেকশন রয়েছে।
এখানে কালোটা নিচ্ছি। এই মা এখানে এখনো দেখছে। এইগুলো 50 টাকা করে মার হাতে যেটা, এই যে কালো রঙের সুন্দর,
50 টাকা। কানের দেবে দুটো 20 টাকা।
20 টাকা এখানে রয়েছে। এখানে মাল্টি কালার রয়েছে, মেরুন, রেড, এই কয়েকটা অপশন। এগুলো কালোর ওপর ছোট্ট ছোট্ট ম্যাচিং। হ্যাঁ ভালো দেখতে হচ্ছে।
এই হস্তশিল্প মেলা গেটের সামনেই ইনি বসেছেন, অনেক কুর্তি রয়েছে, আমাদের ভালো লাগছে। এই দেখছি, এই যে মেয়ে দাঁড়িয়ে আছে। এই একটু ইউনিক টাইপের, নর্মাল যে প্রিন্ট তার থেকে একটু আলাদা।
হ্যাঁ হাতে আঁকা না এগুলো?
জানি না কালার থাকবে কি না।
না লাল, এইটা এটা আর কি কালার আছে?
কত করে বলছে রে এগুলো?
650।
কত বলছে?
এগুলো 650, Double XL তো বড় সাইজ।
Double XL.
কত সুন্দর সুন্দর শোপিস রয়েছে, এগুলো দিয়ে জল পড়ে। এখানে দুর্গা ঠাকুর, ওখানে জল পড়ছে, এরকম শোপিস কাজ চলছে ওনাদের। এই যে, আর এইখানে এগুলো দেখুন, ঘর সাজানোর আইটেম খুঁজলে এইখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন নতুনত্ব। বুদ্ধ, শিব, কৃষ্ণ, রাধাকৃষ্ণ, ময়ূর, এরকম জল পড়ছে, এরকম ধরনের জিনিস। এরকম বাঁশের মধ্যেও রয়েছে একই সেট আপ।
ঘর সাজানোর জন্য।
এবারে রাজ্য হস্তশিল্প মেলার পুঙ্খানুপুঙ্খ সমস্ত বিবরণ তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী পর্বে।